বাংলাদেশের ব্যাঙ্কিং ইতিহাসে কলঙ্কের যে পাতা লেখা হচ্ছে তা যেন রক্তে লেখা বিচারের রঙে নয় বরং টাকার অন্ধকারে গডফাদারদের পৃষ্ঠপোষকতায় ঘুরে তোলা এই সাম্রাজ্য ধসে পড়ছে ধীরে ধীরে কিন্তু মোটেও শেষ হচ্ছে না দুর্নীতির অবিশ্বাস্য সব গল্প যার অন্যতম প্রধান চরিত্র এস আলম এবং তার দুই পুত্র আশরাফুল আলম ও আসাদুল আলম জাতীয় রাজস্ব বোর্ড মহাব্যবস্থাপক এক বিস্ফোরক বক্তব্যে ফাঁস করলেন এমন এক চিত্র যা গল্প কাহিনীকেও হার মানায় সিঙ্গাপুরে নাগরিকত্ব পেতে হলে প্রয়োজন হয় সর্বনিম্ন দুইশো পঞ্চাশ কোটি টাকার হোয়াইট মানি অর্থাৎ সাদা টাকা এস আলমের দুই ছেলে সেই অর্থই হোয়াইট করে দেখিয়েছে তবে তদন্তে উঠে এসেছে ওই অর্থ ছিল জালিয়াতির মাধ্যমে প্রাপ্ত অর্থ পাচারের প্রমাণ হাতে পেয়ে যখন তদন্তকারীরা গিয়ে ব্যাংকে হানা দেন তখন থেকেই এস আলমের নামে জমা দেওয়া কোটি টাকার পে অর্ডার যেন হাওয়ায় মিলিয়ে যায় যার হদিস এখনও মেলেনি সিস্টেমের ভেতরেই সিস্টেম হেয়ারিং এর তারিখ পরিবর্তন ও শো গোপন করা আর পুরো আমলাতন্ত্রের একটি অংশ যেন এই ষড়যন্ত্রের নীরব সহযোগী চাকরি যাবে এই ভয়ের জালে আটকে ছিলেন অনেক ব্যাংক কর্মকর্তা সিআইডির তদন্তে উঠে এসেছে এস আলম ও তার সহযোগীরা সিঙ্গাপুর মালয়েশিয়া ইংল্যান্ড ছাড়াও ইউরোপের বিভিন্ন দেশে কোম্পানি গঠন করে এক দশমিক এক তিন ট্রিলিয়ন টাকা পাচার করেছেন আমি কিন্তু বিলিয়নের কথা বলছি না এটা ট্রিলিয়ন সিঙ্গাপুরে ক্যানেরি লজিস্টিক্স প্রাইভেট লিমিটেড নামে একটি কোম্পানি গঠন করা হয়েছে যার মূলধন ধন বাইশ দশমিক তিন চার মিলিয়ন ডলার আর এ সবই পাচারকৃত অর্থ ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের নিয়ন্ত্রণ নিয়ে এস আলম গ্রুপ ও তাদের সংশ্লিষ্ট কোম্পানিগুলো চারশো একত্রিশ দশমিক এক তিন বিলিয়ন টাকা ঋণ নিয়েছিল যা ব্যাংকের মোট ঋণের প্রায় পঞ্চাশ শতাংশ এই ঋণের বিপরীতে জামানত ছিল মাত্র তেতাল্লিশ দশমিক পাঁচ নয় বিলিয়ন টাকা হাইকোর্টের নির্দেশে তদন্তে দেখা গেছে এস আলম গ্রুপ সিঙ্গাপুরে এক বিলিয়ন ডলারের ব্যবসা গড়ে তুলেছে কিন্তু তারা বাংলাদেশ ব্যাংক থেকে কোনো ধরনের অনুমতিই নেয়নি ঢাকার একটি আদালত এসালম গ্রুপের চেয়ারম্যান এবং তার পরিবারের বিয়াল্লিশটি কোম্পানির চারশো সাঁত্রিশ দশমিক আট পাঁচ কোটি শেয়ার জব্দের নির্দেশ দিয়েছে যার মোট মূল্য পাঁচ হাজার একশো নয় কোটি টাকা দুর্নীতি দমন কমিশনের আবেদনে ঢাকার একটি আদালত এস আলমের তেরো হাজার সাতষট্টি ডেসিমাল জমি জব্দের আদেশ দিয়েছে এস আলম গ্রুপের ছয়টি কারখানা বন্ধ ঘোষণা করা হয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আসান এইচ মঞ্জুর জানিয়েছেন এসালম গ্রুপ ও তার সহযোগীরা ব্যাংকিং সিস্টেম থেকে অন্তত দশ বিলিয়ন ডলার পাচার করেছে সিঙ্গাপুরের নাগরিকত্ব গ্রহণের পর এস আলম বাংলাদেশ সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক আইনি পদক্ষেপের হুমকি দিয়েছেন তিনি হুমকি দিচ্ছেন তার সম্পদ অবৈধভাবে জব্দ করা হয়েছে এবং তার ব্যবসায়িক কার্যক্রম বাধাগ্রস্ত করা হয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মঞ্জুর অভিযোগ করেছেন সামরিক গোয়েন্দা সংস্থার সহায়তায় এস আলম ও তার সহযোগীরা ব্যাংকিং সিস্টেম থেকে প্রায় সতেরো বিলিয়ন ডলার লুট করেছে বিশ্ব তথ্য অনুযায়ী দুই সালে বাংলাদেশের জিডিপি ছিল চারশো দশমিক চার দুই বিলিয়ন ডলার এসালম আলম গ্রুপের ঋণের পরিমাণ প্রায় চার শতাংশ জিডিপির সমান যা দেশের ব্যাংকিং খাতে দুর্নীতির ভয়াবহতা প্রকাশ করে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন এস আলম গ্রুপ এবং সালমান এফ রহমানের বিরুদ্ধে শেয়ার বাজারে দুর্নীতির অভিযোগ তদন্তে চার সদস্যের একটি কমিটি গঠন করেছে এই অর্থ পাচারকারীদের বিচার কি এই দেশের মাটিতে হবে এ নিয়ে আপনার মতামত কি কমেন্টে লিখে জানাতে পারেন